আর ইন্ডিয়া টিমটা দেখেন, ইন্ডিয়া টিমে প্লেয়াররা রিজার্ভে পড়ে থাকে বা একশো দেড়শো লোকজন ওদের সবসময় বসে থাকে যে কাকে থুয়ে কাকে রাখবে, কাকে খেলাবে। আর আমাকে বাংলাদেশের বিসিবির টিম, বিসিবি চৌষট্টি জেলা থেকে চৌষট্টিটা প্লেয়ার পায় না। মানে কি বলবো, চৌষট্টি জেলা থেকে চৌষট্টিটা প্লেয়ার পায় না। টাইগার টিম বাদ দিয়ে ভাই বিড়াল টিম দেওয়া উচিত। আর যত যা আছে ভাই আপনারা তা দেন। এই বাংলাদেশে খেলা দেখে ওডিআইতে আপনার পঞ্চাশ ওভারে যদি ভাই একশো নব্বইটা রান যদি না করতে পারে ভাই, বাংলাদেশের টিমের এই খেলা দেখার থেকে না দেখাই ভালো। সবসময় আমরা হতাশায় ভুগি বাংলাদেশের খেলা দেখে। আর পূর্বের টিমই ভালো ছিল ভাই, সাকিব যেমন সুন্দর খেলতো, তামিম খেলতো ভাই, মুশফিক, তারা কিন্তু তাদের খেলা দেখে খেলা দেখতে মন চেত, তারা শেষ পর্যন্ত লড়াই করতো। তাদের ভিতরে তাদের সেই খেলা দেখে আসলে আমাদের মানে মন খুশি থাকতো, আমরা হতাশায় থাকতাম না। এ তাদের পর একটা ভরসা ছিল যে মোহাম্মদুল্লাহ কিন্তু ম্যাচটা ঠিকই কাভার করে আনবে। সেই সেরা ক্যাপ্টেন ছিল মাশরাফি বিন মুর্তজা। তার খেলা দেখে শুধু দেখতেই মন চেত ভাই। তারা একটা টিম ছিল, বাংলাদেশের পূর্বের টিম আসলে অসাধারণ একটা টিম ছিল। আর এখনের টিম এটা হতাশার একটা টিম। আমরা খুবই হতাশ, হতাশা নিয়েই আমরা খেলা দেখব, কিছু করার নেই ভাই। শেষমেশ আমাদের বাংলাদেশ খুবই হতাশার একটা টিম, বাংলাদেশ মায়ের দোয়া টিম, হতাশার টিম। পূর্বের টিমই ছিল অনেক ভালো একটা টিম। বাংলাদেশ চুইনগাম টিম, যে ব্যাটসম্যান আছে, যতগুলো ব্যাটসম্যান আছে ভাই সব কয়জনকে বাদ দিয়ে দিন, এদের খেলা দেখতে আমাদের এখন বিরক্ত লাগে। আমরা খুবই হতাশ এদের খেলায়। এই ব্যাটিং যদি পরিবর্তন না করেন, এই বিসিবি আপনি নিজেই পরিবর্তন হয়ে যান। বাংলাদেশের চৌষট্টিতে জেলা, সেই চৌষট্টি জেলা থেকে আপনি চৌষট্টিটা প্লেয়ার পান না, আপনি ভালো ভালো কয়েকটা ব্যাটসম্যান পান না। আপনি কিভাবে মেনটেন করেন বাংলাদেশের বিসিবি, কিভাবে মেনটেন করেন আপনি বাংলাদেশ ক্রিকেট টিম?